মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে। মায়ের মুখ তৈরি হচ্ছে। কৃষ্ণনগরের আনন্দময়ীতলা পালপাড়ার প্রখ্যাত প্রতিমা শিল্পী পরিমল পাল মাতৃমুখ তৈরি করছেন, দুর্গা প্রতিমার মুখ। ছাঁচে এই মুখটি তোলা হয়েছে, তারপরে প্রাথমিকভাবে মুখটিকে পরিষ্কার করা হয়েছে, সেটিকে বলা হয় মুখ সারার কাজ। এখন চলছে আরও বেশি সূক্ষ্মভাবে সুন্দর করার কাজ। দেখুন, এই যে চেয়ারি, এ ছোট্ট বাঁশের একটি জিনিস, নানান আকারের চেয়ারি হয়, সেটা কিন্তু মৃৎশিল্পীদের একটা বড় অস্ত্র, ব্রহ্মাস্ত্র একেবারে। তাই দিয়ে কিন্তু দেখুন এই আঁকগুলোকে আরও বেশি স্পষ্ট করা হচ্ছে। এবং এই চেয়ারিটিকে দেখুন একেবারে অন্য রকমের। এই দেখুন মায়ের যে ঠোঁটের পাশের যে দুটো ফুটো থাকে, একটু টোপ খাওয়া মতো, সেটা করা হলো। এই যে আঁকগুলো দেওয়া হচ্ছে তার ওপরেই কিন্তু চোখ আঁকা হবে, মুখ আঁকা হবে, ঠোঁট আঁকা হবে। তো ফলে এই কাজটা খুব গুরুত্বপূর্ণ এবং ভীষণ মসৃণ হতে হবে মুখটা। মায়ের মুখ তো একেবারে সর্বাঙ্গ সুন্দর হতে হবে, সে কথা কিন্তু সবসময় খেয়াল রাখেন প্রতিমা শিল্পীরা। আমি আপনাদেরকে একটু বেশি সময় ধরে এটি দেখাচ্ছি এ কারণে যে এই কাজটি করতে কতটা সময় লাগে। যদিও পুরো সময় জুড়ে ভিডিওটা করা নেই, আরও বেশি সময় লেগেছে, তবু আমি কি কাজ করেন তারা, ছোটো ছোটো করে মাটি একটু একটু করে বের করছেন, একটু ডিপ করছেন, এই জিনিসগুলো আপনাদেরকে বোঝানোর জন্যে একটু বড় ভিডিও তৈরি করেছি। দুটি মুখ আমি আপনাকে দেখালাম, একটি গোল মতো মুখ আর একটু একটু লম্বাটে মুখ। পরিমল পাল কিন্তু অসাধারণ একজন প্রতিমা শিল্পী। তার তৈরি প্রতিমা শুধু কৃষ্ণনগর নয়, কৃষ্ণনগরের বাইরে অনেক জায়গায় যায় এবং তার প্রতিমার এই যে মুখ, এই মুখের কিন্তু যথেষ্ট সুখ্যাতি আছে। দেখুন কি সুন্দর এই আঁকগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এর ওপরেই কিন্তু নির্ভর করবে যে মায়ের মুখ কতটা সুন্দর হবে। দেখুন একেবারে বগুলা রোডের পাশে বসেই তিনি কাজ করছেন। এবার কাজটা হয়ে গেছে, মানে ফেসিয়াল করা হচ্ছে যাকে বলে, একেবারে জল দিয়ে সুন্দর করে মেজে ঘষে পরিষ্কার করা হচ্ছে। এভাবেই কিন্তু মায়ের মুখ তৈরি হয়। আগে দেখেছেন কখনো? কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি দুর্গা প্রতিমা তৈরি করতে কত সময় লাগে, কতটা সুন্দরভাবে করতে হয়, কত শ্রম দিতে হয়, কতটা মনঃসংযোগ লাগে, সেটাই কিন্তু আমি আমার ভিডিওগুলোতে বারংবার দেখানোর চেষ্টা করছি। এবার শুকিয়ে নেওয়া হবে, তারপরে স্থাপন করা হবে। কেমন লাগলো আপনাদের জানাবেন অবশ্যই।